নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নৈতিক চরিত্র সম্পর্কে দুটি কথা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে তার চরিত্র সম্পর্কে বলেছেন, নিশ্চয়ই আপনি মহান চরিত্রের অধিকারী। সূরা আল কালাম আয়াত 4। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র ছিল কোরআন। সহিহ মুসলিম হাদিস নাম্বার 746। অর্থাৎ তিনি কোরআনের শিক্ষাকে নিজের জীবনে প্রতিফলিত করতেন। তিনি ছিলেন অত্যন্ত দয়ালু, সহানুভূতিশীল এবং ক্ষমাশীল। তিনি কখনো কাউকে অকারণে কষ্ট দিতেন না। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি 10 বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমত করেছি, কিন্তু তিনি কখনো আমাকে উহ অর্থাৎ অসন্তোষের শব্দ পর্যন্ত বলেননি। সহিহ বুখারী হাদিস নাম্বার 5691। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নৈতিক চরিত্র সম্পর্কে দুটি কথা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে তার চরিত্র সম্পর্কে বলেছেন, নিশ্চয়ই আপনি মহান।